নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো পুজোর আগে ভিডিও শেষ করেছিলাম ভারতের পাকিস্তানকে মারার ভিডিও দিয়ে, এবং পুজোর পর আবার শুরু করছি ভারতের পাকিস্তানকে মারার ভিডিও দিয়ে। তবে আগে বলো সকলের পুজো কেমন কাটলো কমেন্টে জানিও। তোমাদের সকলকে শুভ বিজয়া। আর বাকি আজকের ম্যাচে আবারও ইন্ডিয়া পাকিস্তানকে অকাত দেখালো, তবে এবার আর ছেলেরা নয়, এবার কিন্তু মেয়েরা। ওমেন্স ওয়ার্ল্ড কাপের ম্যাচে পাকিস্তানকে ইন্ডিয়া হারালো 88 রানের বিশাল ব্যবধানে। এক পেসে জয় তুলল ভারতীয় মহিলা দল এবং পাকিস্তানকে হারালো। এবং হারের পর এই মহিলা দলও কিন্তু পাকিস্তানের সঙ্গে কোনো হ্যান্ডশেক করেনি, না টসের সময় না ম্যাচ জিতে। এবং এদিন টসের সময় একটু নাটকও হয়, যেটা হচ্ছে পাকিস্তানের ক্যাপ্টেন টেলস বলে, বাট টসে পরে হিট, কিন্তু ম্যাচ রেফারি অ্যানাউন্স করে পাকিস্তান টসে জিতে গিয়েছে। পাকিস্তান ক্যাপ্টেন হাসি হাসি সেটা মেনেও নেয় এবং দেন তারা কিন্তু বোলিং করতে যায়। তবে যাই হোক, মানে পাকিস্তান টসে জিতবে কি হারবে সেটার একটাই গুরুত্ব ছিল যে পাকিস্তান উইকেটে হারবে নাকি রানে হারবে। পাকিস্তান টস জিতে বল করতে গিয়ে রানে হারার সিদ্ধান্ত নেয় এবং 88 রানে ম্যাচটা হারে। বাকি ভারতের হয়ে কথা বললে ভারতের হয়ে kranti gaud বোলার, সে কিন্তু এই ম্যাচের হিরো। এবং ভারতের ব্যাটিংয়ের কথা বললে ভারতের ব্যাটিং একটু স্ট্রাগল করেছিল, খারাপ শুরু করেনি প্রতিকা রাওয়াল এবং Smriti mandana, এবং হারলিন দেওয়ালও পরে 46 রান করে 3 নম্বরে এসে, বাট নির্দিষ্ট ব্যবধানে ইন্ডিয়া কিন্তু উইকেটগুলো হারাতে থাকে। ভালো একটা ওপেনিং পার্টনারশিপ হয় 48 রানের, দেন কিন্তু ইন্ডিয়া আস্তে আস্তে উইকেট হারিয়ে ওই 30 ওভারের পর থেকে কিন্তু যখন হার্লিন দেওয়াল, জেমিমা রড্রিগেজ তারা আউট হয়, সেই সময় একটু চাপে পড়ে গিয়েছিল। দেন স্নেহ রানা, দীপ্তি শর্মার মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়, তবে সেটা কিছুটা স্লো পার্টনারশিপ ছিল। সেই জায়গাতে মনে হচ্ছিল ইন্ডিয়া 220 225-এ আটকে যেতে পারে, ইন্ডিয়া হয়তো 250 টাচ করতে পারবে না। কিন্তু পরবর্তীকালে Richa ghosh এসে কিন্তু ইন্ডিয়াকে একটা ভালো জায়গাতে নিয়ে যায়, 247 রানে নিয়ে যায়, যেটা যথেষ্ট ভালো স্কোর ছিল কন্ডিশন অনুযায়ী। Richa ghosh লাস্টে আসে 20 বলে 35 not out, brilliant একটা ইনিংস খেলে। যদিও রিসেন্ট টাইমে রিচা ঘোষকে আমরা সেই ছন্দে দেখিনি, তবে আমার মনে হয় তারপরও স্নেহ রানার আগে কিন্তু রিচা ঘোষের ব্যাট করতে আসা উচিত, যেটা আমার পার্সোনাল মতামত। কারণ রিচা ঘোষের মধ্যে সেই আর কি এবিলিটিটা আছে, বড় শট খেলার এবিলিটি। যদিও হ্যাঁ মিডল অর্ডারে কিন্তু কিছু সময় হতাশ করেছে ওডিআইতে Richa ghosh, বাট তাও আমার মনে হয় যে স্নেহ রানার আগে কিন্তু Richa ghosh আসতে পারতো আর কি। তবে যাই হোক, ইন্ডিয়া 247 করে, যেটা যথেষ্ট ভালো স্কোর ছিল। এবং পাকিস্তানের প্রথম উইকেটটা পরে রান আউটে, যেটা নিয়েও একটু নাটক হয়। ব্যাপারটা হচ্ছে কি, পাকিস্তানের যে আর কি ওপেনার রান আউট হয়, সে ফার্স্টে ব্যাট ঠেকিয়ে দিয়েছিল, তারপর যখন বল এসে উইকেটে লাগে তখন সে ব্যাটটা আবার তুলে নিয়েছিল। পাকিস্তান বলেই সম্ভব, রান আউট হয়, সঠিক রান আউট দেয়। বাট প্রথমে আম্পায়ার কি করে, পুরো আর কি রিপ্লেটা না দেখি দেখেছে তার ব্যাট ঠেকানো, আম্পায়ার not out দিয়ে দেয়। পরে আবার রিপ্লে চালিয়ে যখন দেখে যে ব্যাট তো ঠেকিয়ে রেখেছিল তোমার ক্রিজের মধ্যে, বাট যখন বলটা উইকেটে লেগেছে তখন কোনো কারণ ছাড়াই ব্যাটটা একবার তুলেও নিয়েছিল এবং ব্যাট তখন হাওয়াতে ছিল।
সেই জায়গাতে কিন্তু সেটা একটু কন্ট্রোভার্সিয়াল হলেও সঠিক সিদ্ধান্ত আসে, রান আউট হয় এবং দেন কিন্তু kranti gaud দুটো উইকেট নেয়, নিয়ে কিন্তু পাকিস্তানকে টোটালি একদম পেছনে ফেলে দেয়। 26 রানে 3 উইকেট নিয়ে ইন্ডিয়া অনেকটা ফ্রন্ট ফুটেই চলে গিয়েছিল। একমাত্র সিদ্রা আমিন ছিল যে ভালো ব্যাট করছিল, তবে তারও মানে ক্যাচ কিন্তু Richa ghosh ফেলে দেয়, সহজ ক্যাচ ছিল, সেটা বাজে ক্যাচ মিস হয়, নয়তো 8 রানের মাথাতে সেও আউট হয়ে যেতে পারতো। দেন একটা পার্টনারশিপ হলেও কিন্তু খুব বেশিক্ষণ তারা টানতে পারেনি। পরবর্তীকালে ফাতিমা সানা তাদের ক্যাপ্টেনও কিন্তু 2 রানে আউট হয়ে যায়। লাস্ট অব্দি সিদ্রা আমিন যার ক্যাচ পড়েছিল সেই চেষ্টা করে, তবে সে যথেষ্ট একা পড়ে গিয়েছিল এবং যখন Harmanpreet Kaur স্নেহ রানার বোলিংয়ে তার ক্যাচ নিয়ে তাকে আউট করলো, ততক্ষণে কিন্তু পাকিস্তানের জন্য ম্যাচ শেষ হয়ে গিয়েছে। এবং লাস্টের দিকে হরমনপ্রীত একটা ভালো রান আউটও করে। সব মিলিয়ে কিন্তু kranti gaud সে 3টে উইকেট নেয়, স্নেহ রানা 2টো উইকেট এবং দীপ্তি শর্মাও 3টে উইকেট নেয়। বাট kranti gaud ডেফিনেটলি কিন্তু ভালো বোলিং করেছে, 2-এর ইকোনমিতে বোলিং করেছে, 10 ওভারে মাত্র 20 রান দিয়েছে এবং ডিজার্ভিংলি ম্যান অফ the ম্যাচটা সেই হয়েছে। এবং বাকি তো ভারতের ব্যাটিংয়ে সবাই কন্ট্রিবিউট করেছে, বাট ভারতের ব্যাটিংয়ে আরেকটু বেটার এক্সপেকটেশন থাকবে, Smriti mandana র থেকে আরেকটু বেটার এক্সপেকটেশন থাকবে, কারণ অস্ট্রেলিয়ার মতো দলের এগেনস্টে বা ইংল্যান্ডের মতো দলের এগেনস্টে কিন্তু কঠিন চ্যালেঞ্জ আছে, যেই তুলনায় পাকিস্তান তুলনামূলক অনেক সহজ দল ছিল এবং পাকিস্তানকে হারিয়ে কিন্তু ইন্ডিয়া স্কোর লাইনটা রিসেন্ট টাইমে 12-0 করে দিল। মানে পাকিস্তানের কাজ একটাই, খেলতে আসে, ভারতের কাছে হারে, বাড়ি চলে যায়। বাকি তোমরা জানিও তোমাদের কি মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।